প্রমাণ পান নাই আপনারা? আমাকে বলা হয়েছে সোহাদে কারবালার তাৎপর্য নিয়ে কথা বলার জন্য। পুরা মাসটাই তো ইমানি মাস, কথা কন ঠিক কিনা? হক বাতিলকে তুলে ধরার মাস, ঠিক কিনা? জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত, অন্যায়ের কাছে কবু মাথা নত করা যাবে। এটাই হলো কারবালার মূল শিক্ষা। সবচাইতে মুসলমানদের ক্ষতি করছে মুসলমানরা, কারণ এদের এরা গোপনে ইহুদি খ্রিস্টানের কাছে ঈমান বিক্রি করে টাকার ফান্দ হইরা মুসলমানদের ঘরের কথা বাহিরে বলছে। এই ইহুদি ফান্দ হইরা আজকে মুসলমান টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় ক্ষতি করছে এই মুসলমান মুসলমান নিজেকে। এ যুবক, ও হালি শহরের বন্ধুরা, ঘটনা তো সবাই জানেন, ঘটনা সবাই বুঝেন। আমি শুধু একটা কথাই বলতে চাই, ঘটনাটা যদি কোনো খ্রিস্টানরা ঘটাইতো, কারবালার ট্রাজেডিটা যদি কোনো খ্রিস্টানে ঘটাইতো, মনটার মধ্যে বুঝ দিতাম। কারবালার ঘটনাটা যদি ইহুদিরা ঘটাইতো, মনটারে বুঝ দিতাম। কারবালার ঘটনাটা ঘটাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা মুনাফিক মুসলমানরা, কথা কোন ঠিক কিনা? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেকগুলা চিঠি পাঠাইছে, ইয়া হুসাইন আসেন, আমরা আপনার পাগল, আমরা আপনার দরদি, আমরা আপনার কাছে মুরিদ হব, আমরা আপনাকে আমাদের নেতা হিসাবে মেনে নিব। এই রকম ভাবে ভালোবাসার চিঠি পাঠাইছে হুসাইনের কাছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিগুলো মুরব্বীরা দেখাইলেন। তখন মুরব্বীরা বলে, হুসাইন আপনি চিঠি দেখাইছেন ভালো কথা, কিন্তু কুফাবাসী যারা রয়েছে এদের হাতের লেখা বড় সুন্দর, কিন্তু তলোয়ারের ব্যবহার ভালো না। এ যুবক, এরা ছিল মুনাফিক। মুনাফিকের ভাষা বড় সুন্দর, কলিজা অন্তর ভালো না। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। এই জন্য ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে মুরব্বীরা, এখন আমরা কি করব? কয়েকটা কাজ করো, এদের হাতের লেখা সুন্দর, তলোয়ারের ব্যবহার ভালো না। তখন একজন প্রতিনিধি পাঠালেন যার নাম হলো হযরতে ইমাম মুসলিম। জোরে কোন সুবহানাল্লাহ। যখন ইমাম মুসলিম ইবনে আকিল রাজি হলো যাওয়ার জন্য, কুফার অবস্থা দেখার জন্য, তখন তার দুইটা সন্তান, একটা সন্তানের নাম হলো মুহাম্মদ আর একটা সন্তানের নাম হলো ইব্রাহিম। এই দুইটা ছেলে ডাক দিয়া কয়, বাবা আপনি একা যাবেন, আপনার সঙ্গে আমরাও যাব। আম গাছে আম ধরে, জাম গাছে জাম, যেমন বাবা তেমন সন্তান। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রতিনিধি ইমাম মুসলিম, তার সঙ্গে দুইটা সন্তান, একজনের নাম হলো মুহাম্মদ আর একজনের নাম ইব্রাহিম। দুইজন গেলেন। যাওয়ার পরে কুফাবাসীর দুইটা দিক আছে, একটা দিকের গভর্নর হলো ইবনে জিয়াদ, আর একটা গভর্নর যিনি ছিলেন তার কাছে গেল ইমাম মুসলিম। যেই মাত্র ওখানে গেল, ইমাম মুসলিমের এত সুন্দর চেহারা দেখা কুফার একটা সাইট ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করে ফেলেছে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি, দুইটা সন্তান খুশি। শেষ পর্যন্ত ওনাকে মসজিদের ইমাম বানায় দিলেন। নবীর আওলাদের সামনে ইমামতি করার যোগ্যতা আমাদের কুফাবাসীর নাই, মেহেরবানি করে আপনি একটু ইমামতি করেন। বন্ধুরে আমার, হাজার হাজার মুরিদ ইমাম মুসলিমের পিছনে মুক্তাদি হইয়া দাঁড়ায় গেছে। মসজিদেও জায়গা নাই, বারান্দায়ও জায়গা নাই, বাহিরেও জায়গা নাই, সব মুসল্লির সাইলাব হয়ে গেছে। ইমাম মুসলিম বড় খুশি হয়ে গেছে। ইশারের নামাজটা পড়াইয়া তিনি হাতের মধ্যে কাগজ নিল, তিনি সুন্দর করে লিখে দিল, ইয়া হুসাইন, হে হুসাইন, আপনি তাড়াতাড়ি আসুন, তারা সবাই আপনার কাছে মুরিদের জন্য চিঠি পাঠাইছে, আমার কাছে বায়াতের জন্য চিঠি পাঠাই নাই, অথচ আমার পাইয়াই তারা হাজার মানুষ বায়াত হইয়া গেছে, আপনার পাইলে মনে হয় তারা জীবনটা দিয়া দিবে। এমন ভাবে চিঠি লেখা ইমাম হুসাইনের কাছে পাঠাইয়া দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা পাইয়া আর দেরি নাই, ডাক দিয়ে কই, সকিনা মা কোথায় আছো, রেডি হয়ে যাও। এ বোন জয়নব তুমিও রেডি হও, ও ভাতিজা কাসেম তুমিও রেডি হও। না আপনি মুখস্থ রাখেন কে কার সাথে কি সম্পর্ক, ভুল তথ্য দিচ্ছি না, সঠিক তথ্য দিচ্ছি আপনাদেরকে।
এ সকিনা, এ জৈনব বোন আমার রেডি হও, এ কাসেম ভাতিজা আমার তুমি রেডি হও। এবার এমন ভাবে আপনজন বাহাত্তর জনকে সঙ্গে লইয়া তিনি কুফার দিকে রওনা দিয়ে দিছেন। ঘটনা সবাই জানেন। এরপর বছরে বছরে মহরম আসবে, শাহাদাতে কারবালার মাহফিল হবে, আলোচনা করতে হবে। কারণ যেই ঘরের ভিতরে আমার নবীর একটা হাদিস আমার মনে হইয়া গেছে, এই হাদিসটা আমার বলা লাগে রে বাবা। আমার নবী বলেন, আন-নুজুমু আমানুল লি আহলিস সামা, আকাশের তারকাগুলো আকাশবাসীর জন্য নিরাপত্তার স্থান, নিরাপত্তার কারণ। ওয়া আহলু বাইতি আমানুল লি উম্মতি, আমার আহলে বায়াত হলো আমার সকল উম্মতের নিরাপত্তার কারণ। আল্লাহু আকবার। কি দিয়া বুঝাবো কে কার গলায় কেন ছুরিটা চালাইলো? হ্যাঁ, এবার আমার নবীর আওলাদ বাহাত্তর জনকে সঙ্গে লইয়া তিনি চলে গেলেন কুফার দিকে রওনা হবেন। আর ওই দিক দিয়ে তিনি জোহরের নামাজটা, আসর এশারের নামাজটা পড়াইয়া চিঠি লিখছেন, সকালে পাঠাইছেন। ফজরের নামাজের পর ওই যে ইবনে জিয়াদ কট্টর বিয়াদ গভর্নর, সে মনে মনে কয়, যেইভাবে ইমাম মুসলিমের কাছে ওই প্রদেশের মানুষগুলো মুরিদ হইয়া গেছে, যদি হুসাইন আসে সবাই মুরিদ হইয়া যাবে। একটা ঘোষণা দিছে, আজকে দিনের ভিতরে তার কাছ থেকে বায়াত প্রত্যাখ্যান করবা, যে প্রত্যাখ্যান করবা না একটাও তলোয়ারের আঘাত থেকে বাঁচতে পারবা না। এমন একটা ঘোষণা দেওয়ার পরে ওই গভর্নরের ভয়ে যখন ইমাম মুসলিম জোহরের নামাজ পড়াইতে গেছে, এতদিন গতকাল দেখছে ভিতরে জায়গা নাই, বারান্দায় জায়গা নাই, বাহিরেও জায়গা নাই। ইমাম মুসলিম বলেন, আমি জোহরের নামাজ পড়াইতে যাইয়া দেখি বাহিরের মুসল্লি কোথায় জানে চলে গেছে, আসরের নামাজ পড়তে যাইয়া দেখি বারান্দার মানুষ কোথায় জানে চলে গেছে, মাগরিবের নামাজ পড়াইতে দেখলাম ভিতরের অর্ধেক মুসল্লি কমে গেছে, এশারের নামাজটা পড়াইলাম, মোটামুটি কিছু মানুষ আমি পাইলাম। তখন আমি রাতের বেলা একটু ঘরে যাইয়া চিন্তা করতেছি যে আগের দিন মসজিদের ভিতরে বাহিরে জায়গা নাই, আজকে রাতের বেলায় তারা কোনো মুসল্লির কোনো খবর নাই। ওই যে মুরব্বীরা বলছিল এদের হাতের লেখা অনেক সুন্দর, তলোয়ারের ব্যবহার ভালো না, আসলেই মনে হয় তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? না না না, এই দেশের মানুষ ভালো না, আমি সকালবেলা মদিনায় চলে যাব, হুসাইন আমার চিঠি পাইয়া হয়তো চলে আসলে আমার মতন মুসিবতে পড়ে যেতে পারে। উনি মনে মনে নিয়ত করে রাখছে, আমি সকালবেলা মদিনায় গিয়ে হুসাইনকে বলবো তিনি যেন না না আসে। এই কথা বইলা রাতের বেলা বুক ভরা ভাত ভাঙ্গা দুঃখ লইয়া, আজকে ঘটনাটা তো কোনো বিধর্মীরা ঘটাই নাই, মুসলমানরাই তার আগের দিন নামাজি পরের দিন বেঈমানি করলো। এই বেঈমানি নতুন না, এই বেঈমানি হালি শহরের মধ্যে আছে। মুসলমানরা মুসলমানদের বিরুদ্ধে অভিযোগ করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তিনি চিন্তা করলেন সকালে চলে যাবেন, কিন্তু ফজরের নামাজের আজান হলো, যেই মাত্র তিনি ঘর থেকে বের হবেন ওই মুহূর্তে দুইটা ঘাতক তার ঘরের পাশে আইসা তলোয়ার লইয়া দাঁড়ায়া গেছে, কোথায় যাও? এবার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমরা না গতকাল আমার মসজিদের মুসল্লি ছিলে, আজকে কেন তোমরা আমার ঘাড়ের মধ্যে তলোয়ারটা ধরলে? কই নেতার নির্দেশ, গভর্নরের নির্দেশ। এই কথা বলার পরে কয় তোমরা কি বলতে চাও? কয় না না যেতে পারবে না। কয় আমার একটু সময় দাও, আমি হুসাইন রে গিয়ে বলবো তিনি যেন না আসে, এরপর আমি তোমাদের কাছে আসলে যা মনে চাই তাই করো, কারণ আমার চিঠি পাইয়া যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসে আর আয়েশা যদি আমার মতো মুসিবতে পড়ে যায়, তাইলে আমি কি জবাব দিব আমার আল্লাহর দরবারে? কথা বলেন না ঠিক কিনা? এবার ওই ঘাতকের মনের ভিতরে মায়া মায়া নাই, ডাক দিয়া কয় না না তুমি গেলে আর আসবা না। এই কথা বলার পরে নবীন আওলাদ ইমাম মুসা ইমাম মুসলিম ডাক দিয়া কয়, আমি জীবন আমরা নবীর আওলাদেরা কখনো আমরা ওয়াদার খেলাপ করি না, কথা দিলাম হুসাইনকে না করে আইসা আবার দ্বিতীয়বার আমি তোমাদের মাঝে আসবো। কয় না না যাইতে দেওয়া যাবে না, গলার মধ্যে তলোয়ারটা ধরে দিছে। ইমাম মুসলিম ডাক দিয়া কয়, নামাজের সময় হইছে, আমার একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ পড়ব। তাদের সামনে দুই রাকাত নামাজ পড়লেন। এবার পয়রা ডাক দিয়া কয়, তোমরা যা বলার আমাকে বলো। কয় তুমি যদি বেশি বাড়াবাড়ি করো শেষ কইরা দিমু। এখন প্রশ্ন হলো, ইমাম মুসলিম আগের দিন মসজিদের ইমাম, পরের দিন ফজরের আজান দিল, মসজিদে না যাইয়া একলা কেন নামাজ পড়ছেন? কারণটা কি? কারণটা হলো এটাই, ইমাম মুসলিম বুঝাইয়া দিছে, এরাও নামাজ পড়ে, আমিও নামাজ পড়লাম, এদের নামাজ
আমার নামাজ এক নামাজ না, এদের নামাজ হলো ইয়াজিদি নামাজ, আমার নামাজ হলো হুসাইনি নামাজ।
একা নামাজ পড়ে বুঝাইয়া দিলেন, তোদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না। তোরা মুসলমান, আমিও মুসলমান, তোরা হলে মুনাফিক মুসলমান। তোরা যেইভাবে আমাকে ধরলি তোদের সঙ্গে জীবন দেওয়া যায়, কিন্তু ঈমান দেওয়া যায় না, ঠিক কিনা? এই কথা বলার পরে ইমাম মুসলিম তারা এমন ভাবে পাকড়াও করলো, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় করে দিল। ফজরের নামাজের পরে ইমাম মুসলিম তার দুইটা সন্তানের খবর নিত, কিন্তু ইমাম মুসলিমের দুইটা পোলা তার ঘরের মানুষগুলারে ডাক দিয়া কয়, এ বাবা, ফজরের নামাজের পর আমার বাবা আমরা খবর নিত, এখন সূর্য উইটা গেছে, আমার আব্বা কই? আমার আব্বা কয় বিন্দাস, কেউ কাউকে চিনে না গো। দুইটা বাচ্চা কয়, আমার আব্বা কই? বাড়িওয়ালাটা ডাক দিয়া বলেন, তোমার আব্বারে ওরা দুনিয়া থেকে বিদায় করে দিছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার দুইটা ছেলে কি কয় শুনেন, দুইটা ছেলে ডাক দিয়ে কয়, আমার বাবার মারছে দুঃখ করি না, আমার বাবা আল্লাহর জান্নাতে চলে গেছে, কিন্তু আমার হুসাইন তো বাবার চিঠি পায়া এসে পড়বে, তিনি যদি আসে আমার বাবার মতন হুসাইন তো মাইরে ফেলাই। দেখেন কেমন বাপের কেমন পোলা। ও মালিক, আমরা মদিনায় যাওয়ার রাস্তাটা দেখাইয়া দেন, আমার বাবারে দেখতে দেখার সময় আমাদের কাছে নাই, আমরা হুসাইনকে যাইয়া না করব, তিনি যেন না আসে ভাই, তিনি যেন না আসে। এবার ঘরের মালিক ডাক দিয়ে কয়, না না এখন যাওয়া যাবে না, সকালবেলা হলে আমি তোমাদেরকে একটা কাফেলা ধরাইয়া দিব, মদিনার কাফেলা ধরাই দিব, তোমরা চলে যেও। এই কথা বলার পরে দুইটা ছেলে সকালবেলা মদিনার কাফেলা ধরাই দিছে। বয়সে ছোট, কাফেলার সঙ্গে হাঁটতে পারে না, গরম বালুর মধ্যে আর পাথরের কণার মধ্যে পা লাগতে লাগতে পায়ের তলার মধ্যে ঠসা পড়ে গেছে, আর তাদের হাঁটার গতিটা কমে গেছে। কাফেলাটা মদিনার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। দুইটা ভাই রাস্তা হারায় ফেলাইছে, ভাই কাফেলা তো চলে গেছে, এখন কি করব?
এখন ছোট ভাইটা ডাক দিয়ে কয়, ভাই আমাদের পানি, আমার বড় পানি তৃষ্ণা লাগছে, আমার একটু পানি লাগবে। বড় ভাই ডাক দিয়ে কয়, ভাই রে এখন কোথায় থেকে পানি এনে দিব? হঠাৎ করে দেখতেছেন এটা কূপ দেখা যায়, কূপের পারে একটা মহিলা দেখা যায়, বালতি ফেলে ফেলে পানি তুলতেছে। বড় ভাই আর ছোট ভাই আস্তে আস্তে কূপের কাছে গেছে, এও আবার কূপের একটা পাশে পলায়া রইছে। যদি ওই মহিলা যাই না ফালায়, আর ওই দিক দিয়ে ইবনে জিয়াদে একটা মিটিং জমাইছে। মিটিং জমায়া বলছে, ইমাম মুসলিম শেষ হইছে, এই কুফায় নাকি তার দুইটা ছেলে আছে, যে দইরা আনতে পারবি আমি তার স্বর্ণ মুদ্রা উপহার দিব। এই কথা বইলা একটা ছেলে দাঁড়ায় গেছে, তার নাম হলো হারেস। হারেসে কয় আমি এনে দিব। এই তখন ওই হারেসে রাতের বেলা এমন ভাবে খুঁজতেছে, ওই ছেলে দুইটা কোথায় আছে? এই ছেলে দুইটা কূপের কাছে গেছে পানি পান করার জন্য। পানি পান করার জন্য যখন গেল, ওই মহিলাটা যদি চিন্তা ফেলায়, হয়তো ওই ঘাতকদের কাছে ঠিকানা চলে যেতে পারে। এই জন্য নীরবে নীরবে গিয়ে কূপের পাশে দাঁড়াইলো। এবার মহিলাটা কূপের ভিতরে পানি পানি তুলতেছেন। এমন কূপের ভিতরে মুখটা ঢুকাইয়া বালতিটা ফেলছে, দুইটা ভাই কূপের পারে দাঁড়ায় দেখতেছে পানি কতটুকু আছে। যখন মহিলা দুইটা ছেলে এইভাবে পানির দিকে তাকাইলো, মহিলাটা বলে, আমি যখন কূপের ভিতরে বালতিটা ছেড়ে নিচের দিকে তাকাইলাম, আমি দেখতেছি কূপের তলার পানির মধ্যে দুইটা নূরের টুকরার চেহারা জল জল করতেছে। এ ভাই, ওই মহিলা চেহারা দুইটা দেখা মাথাটা উপরে তুইলা জিগাই, তোমরা কে? বড় ভাইটা চোখের বাসায় বড় ভাইরে কয়, ভাই কইতাম নি। ছোট ভাইটা ছোট ভাইয়ের চোখের দিকে তাকায় কই, কইস না, পরিচয় দিস না। একটা পরিচয় দিছে, নাম বললে যদি চিহ্না ফালায়। এরা বলতেছে আমরা এই দেশের কেউ না, আমরা দুই ভাই হইলাম মদিনাওয়ালার গোলাম।
হাত তুলে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। এরা মদিনাওয়ালার গোলাম, মারহাবা কর না। এরপরে মহিলা জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাইবা? কয়, আমার বাবাকে নিয়ে আসছিলাম, আমার বাবারে তারা মাইরা ফেলাইছি, এখন আমরা মদিনায় যাব, আমরা গিয়ে বলবো হুসাইনকে তিনি যেন না আসে। এই দেশের মানুষের চেহারা ভালো, কিন্তু তাদের মন ভালো না, তিনি যেন না আসে। এই কথা বলার পরে মহিলাটা ডাক দিয়ে বলে, বাবা তোমরা এখন যাইতে পারবা না, এখন মদিনার কাফেলা তো চলে গেছে। এবার ডাক দিয়ে কয়, আমি যেই বাড়িতে কাজ করি ওই বাড়িতে তোমরা চলো। এবার ওই ছেলে দুইটা ইন the মিন টাইমে ডাক দিয়া বলে, তোমরা চলো, আমি তোমাদেরকে ওই বাড়িতে নিয়ে যাব। এবার ওই মহিলাটা ডাক দিয়া কয়, চলো চলো আমার সেই বাড়িতে চলো। এবার দুইটা ছেলে নিয়ে গেল, নিয়ে সুন্দর করে গোসল করাইয়া পা গোড়ারে মাথার চুল দিয়া পা থেকে ধুলা বালিগুলো সরাইয়া ডাক দিয়া বলে চলো। এবার ঘরের ভিতরে গেল, যাওয়ার পরে সুন্দর করে খাওয়াইয়া ঘুম পাড়াইলো। ওই দিক দিয়া যাই হারেস চ্যালেঞ্জ করছিল, দুইটা ছেলে রে খুঁজা বের করে স্বর্ণ মুদ্রা নিবে। এই হারেস তার ঘরের মধ্যে আসলো। আয়েশা ডাক দিয়া বলে, তাড়াতাড়ি গোসলের পানি দে, তাড়াতাড়ি খাবার দে, তাড়াতাড়ি ঘুমা, সকালবেলা তাড়াতাড়ি আমার ঘুম থেকে উঠাইয়া দিও। কারণ কেন জানো নি, আমি স্বর্ণ মুদ্রার একটা অফার পেয়েছি, যদি এই শর্তটা পূরণ করতে পারি তুমি আর বান্দিগিরি খাটা লাগবে না, তুমি আর কাজ করা লাগবে না, আমরা অটোমেটিকলি বড়লোক হয়ে যাব। এই কথা বলার পরে স্ত্রী ডাক দিয়ে দেখি ওই এই এলাকার মধ্যে নাকি ইমাম মুসলিমের দুইটা পোলা আছে, এই দুইটা পোলারে ধরে নিতে পারলে আমি অনেক স্বর্ণ মুদ্রা পাবো। এই কথা বলার পরে মহিলার ভিতরটা চিপ মারছে, তার ঘরের ভিতরেই তো দুইটা ছেলে পর্দার আড়ালে শুয়ে রইছে। এই কথা বলার পরে স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আপনি তাড়াতাড়ি ঘুমায়া যান, একটা কথা মনে রাখবেন, লোভে পড়লে ঘুম আসে না। যুবক রে, জীবনে কোনোদিন লোভ করিও না। একটা কথা মনে রাখবা, লোভে পাপ, পাপে মৃত্যু। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
এ ভাই, ওই হারেস এই কথা যেই মাত্র বলল গো, স্ত্রী ডাক দিয়া কই আপনি ঘুমান, সকালে তুলে দিব। সারা রাত ঘুমায় না। দুইটা ভাই কবুতরের বাচ্চার মতন একটা আরেকটারে দইরা থর থর করে পায়ের ব্যথা কাঁপে আর চোখটা লাগছে। হঠাৎ কইরা ছোট ভাইটা স্বপ্নের ভিতরে একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নটা দেখা লাফ মাইরা চিল্লি মাইরা উঠছেন। আমার দেশে দেখবেন অনেকে স্বপ্ন দিয়া ঘুষি দেয়, লাগে যায় আর খাটের মধ্যে, অনেকে স্বপ্ন দিকে চিল্লার চিল্লি পায়রা উঠে। এমন ভাবে ওই ছোট ভাইটা ইন the মিন টাইমে স্বপ্ন দেখলেন, লাফ দিয়া উঠে গেছে। বড় ভাইটা ডাক দিয়ে কয়, ছোট রে তুমি কি কেন চিৎকার দিয়া উঠেছো? ছোট ভাইটা ডাক দিয়া কয়, আমি স্বপ্নে দেখেছি আমার বাবা গলা কাটা শরীরটা লইয়া আমার দিকে দুইটা হাত বাড়ায় রাখছে আমরা নেওয়ার জন্য। আর জোরে জোরে কন আল্লাহু আকবার। বড় ভাইটা ছোট ভাইয়ের মুখের মধ্যে এইভাবে হাত দিয়া ধরছে। হাত দিয়া ধরার পরে ইন the মিন টাইমে ডাক দিয়ে বলে, ওই মুহূর্তে ডাক দিয়ে বলে, ও বড় ভাই, ও কান্না করো না। হঠাৎ করে হারেস ডাক দিয়ে কয়, ও হারেস ডাক দিয়ে বলে, কি ব্যাপারে ঘরের মধ্যে কান্নার আওয়াজ হলো কিভাবে? হঠাৎ করে কান্নার আওয়াজ হলো কিভাবে? এই কথা বলার পরে হারেসের এ কয়, কান্নার আওয়াজ আসলো কোথায় থেকে? স্ত্রী ডাক দিয়ে কয়, না না না, আপনি ঘুমায়া যান। কয় না, হঠাৎ করে কান্নার আওয়াজ। এবার ঘরের মধ্যে তালাশ করে, এবার বাহিরে যায় তালাশ করে, খুঁজে পায় না। আল্লাহর লীলা খেলা বোঝা যায় না, কেন এমন গতি রে, কেন এমন পরীক্ষা? আল্লাহ যারে ভালোবাসে তারে বেশি পরীক্ষা করে। কথা কন্যা বাবা, ঠিক কিনা? হায় রে, এবার হারেসে বাহিরে খুইজা ভিতরে ঢুকলো। ঢুইকা দেখে একটা কা কাপড়ের পারে দুইটা ছেলে একটা আরেকটার জড়ায় ধইরা থরথর করে কাঁপ, চুলের মধ্যে টান্দা ধরলো। ছোট ভাইটা কয়, ভাই, জীবনে আমার আম্মা আঙ্গুলগুলোর চিরুনি বানাইয়া চুলগুলো কত আশ্রয়া দিল, কেডারে এমন ভাবে চুলে টান দিয়া ধরলো। এবার হার এসে টান দিয়া বের কইরা কই, আমার ঘরের ভিতরে দিয়ে আসে রে, আমি তো বেশি কষ্ট করা লাগে নাই। এরে এমন ভাবে খেসরাইয়া ঘরের বাহিরে নিছে। স্ত্রীটা পায়ের মধ্যে ধইরা কয়, স্বামী, আমি দরকার সারা জীবন বান্দিগিরি খাটবো, কিন্তু তাদেরকে মারতে দিব না। একটা কথা মনে রাখবেন, লোভে পড়ে গেলে অনেক সময় সন্তানও বলে যায়, কথা বলেন ঠিক কিনা? এবার ওই মুহূর্তে এবার দুইজনকে মারার জন্য রেডি হয়ে গেছে। এবার দুইটা ভাই ডাক দিয়ে কয়, আপনি এমন ভাবে কেন চলে টান দিয়ে ধরলেন? কয়, নেতার নির্দেশ, গভর্নর নির্দেশ, তোমাদেরকে নিয়ে যেতে হবে। কয় কেন? কয়, তোমাদেরকে ধরে নিয়ে যেতে পারলে আমি পুরস্কার পাবো। এবার বড় ভাইটা ডাক দিয়ে কয়, অসুবিধা নাই, আমরা যাব, তবে যাওয়ার আগে একটা কথা আছে। কয় কি? আমি একটু হুসাইনের কাছে যাব, হুসাইনের কাছে গিয়ে আমি শুধু তাকে বলবো তিনি যেন না আসে। আমার বাবারে তো এই দেশের মানুষ শেষ করে ফেলাইছে, ওই তো হুসাইন আসলো তারে শেষ করে ফেলাইব। এই কথা বইলা, যেই মাত্র এই কথা বললো, হারেস ডাক দিয়ে কই, তোমরা যদি যাও তাইলে তোমরা আসবা না। এই দেখছেন নি লোভে পাগল হয়ে গেছে। কই তোমরা গেলে আর আসবা না। কই নবীর আওলাদেরা ওয়াদা খেলাফ করে না, যেমন বাবা তেমন কথা বলে প্রমাণ করে দিল। আম গাছে আমি ঘরে, কথা বলেন ঠিক কিনা? এরপরে হারেস ধাক্কা মাইরা ফালাইয়া গলার মধ্যে ছুরিটা যখন চালায়া দিছে রে বাবা, দুইটা ছেলে ডাক দিয়ে আমরা জবাই করবেন, অসুবিধা নাই, আমরা একটু সময় দেন, আমি দুই রাকাত নামাজ পড়ব। বাবাও কয় দুই রাকাত নামাজ পড়ব, দুইটা ছেলেও কয় দুই রাকাত নামাজ পড়ব। তার কারণটা কি? তার কারণটা কি বুঝেন না? বাবাও বুঝাইয়া গেছে, এরাও মুসল্লি, আমরাও মুসল্লি, এরা হলো এরা হলো মুনাফিক মুসল্লি, আমরা হলাম ইমানদার মুসল্লি। ইমানদার মুসল্লি কখনো এই মুনাফিক মুসল্লির পিছনে একতাদা করতে পারে না,
ঠিক কিনা বলেন?
সেই সাড়ে চোদ্দশো বছর পূর্বেই কারবালার ইতিহাস, জ্বলন্ত ইতিহাস দাউ দাউ করে প্রেমের আগুন জ্বলতেছে। এবার দুইটা ভাইয়ের সামনে বড় ভাইটার গলার মধ্যে ছুরিটা চালাইব, ছোট ভাইটা ডাক দিয়ে কয়, আমার বড় ভাইয়ের সামনে, আমার সামনে বড় ভাইরে জবাই করলে কেমনে ভাবতেছো আমি আমি সহ্য করব? আমার ভাইকে জবাই করলে আমি সহ্য করতে পারবো না। আমার জবাই করেন আগে, এরপর আমার ভাইকে জবাই করেন। এবার ছোটটারে ধাক্কা মাইরা ফালাইয়া গলায় ছুরিটা লাগাইব। এবার বড় ভাই ডাক দিয়ে কয়, আমার বাবা চলে গেছে, ছোট ভাইটা আমার কাছে আমানত, ছোট ভাইটা আমার কাছে আমানত। আমার সামনে আমার ছোট ভাইকে জবাই করলে আমি বড় ভাইয়ের মন মানে না। ভাই বড় ধন, রক্তের বাঁধন। আপন ভাইগুলা দুইটা দুই জায়গায় থাকেন, অসুবিধা নাই, মনের গরমিল যেন না হয়। পাঁচটা ভাই পাঁচ ভাবে থাকেন, অসুবিধা নাই, সময়ে একসাথে থাকলে যে কোনো কাজের মধ্যে সাপোর্ট হয়। কথা বলেন ঠিক কিনা? বড় ভাইটা ডাক দিয়া কয়, আমার ছোট ভাইরে জবাই করলে আমার কলিজা পাক হয়ে যাবে। আল্লাহু আকবার। ছোট ভাইটা ডাক দিয়া কয়, হারেস, আমার সামনে আমার ভাইকে জবাই করলে আমি যেমন মানব না, আমার সামনে আমার সামনে আমার ভাইকে জবাই করলে যেমন মানব না, আমার ভাইয়ের সামনে আমার জবাই করলে আমার ভাইয়ের মন মানবে না। তবে একটা কথা আছে, জবাই যদি করতে হয় দুই ভাইয়ের গলায় সমান তালে ছুরি চালাও, একবারে আমরা শেষ কইরা দাও। কারণ দুনিয়ার কোন ধরনের কিছু দরকার নাই, আমাদের জন্য আল্লাহর জান্নাতের নাজরানা অপেক্ষা করতেছে। আরো জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ আমার যুবক, হে বাহেরারি, ও যুবকের দল, আজকে আপনারা কিন্তু একটা খেলা দেখাইয়া দিছেন। আমি তো দেখতেছি এই মুহূর্তে যদি কারবালা হইতো, ভাই ভাই এই জিনিস দেখেন, একটু তাকান না, এই চেহারার দিকে একটু তাকায়া দেখেন না, এদের চেহারার দিকে তাকায়া দেখেন, এই চেহারা তাকায়া দেখেন। এই মুহূর্তে যদি কারবালা হইতো, এই মুহূর্তে কারবালা হইলে মহিউদ্দিন তাহির বাড়ি কইতাম কত টাকার মালিক, বাড়িটা বিক্রি করেন। তাহির ভাই আমারে কইতো কত টাকার মালিক, আপনার বাড়ি বিক্রি করেন। ওমর ফারুককে কইতাম তুমি কত টাকার মালিক, ওমর ফারুক নঈমী সাহেব বলতো আমি এত টাকার মালিক। ভাই নাম কি? আশফাক ভাই বলতাম আপনি কত টাকার মালিক, আমি বলতাম আপনার বাড়ি বিক্রি করেন। আমি তাহিরির বাড়ি বিক্রি করতাম, আমার মহিউদ্দিন ভাই বাড়ি বিক্রি করতো, আমার নঈমি বাড়ি বিক্রি করতো, আশফাক ভাই বাড়ি বিক্রি করতো, কাউন্সিলর বাড়ি বিক্রি করতো, এই এই আসনের এমপি মহোদয় বাড়ি বিক্রি করতো, এই প্রশাসন বাড়ি বিক্রি করতো। এই মুহূর্তে যদি সোহাদায়ে কারবালার মতো ইমাম হুসাইন যদি বাড়ি বন্ধ করতো, বাংলার জমিনের সব বাড়িঘর বিক্রি করে আকাশ পথে উড়ে গিয়ে হুসাইনের মুখে পানি ঢেলে দিতাম।